যদি নিজের বলে কিছু থাকতো, তাহলে আমি কখনোই তোমাকে হারিয়ে ফেলতাম না। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভরশীল হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্টগুলো বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। কিছু ভুল যেমন মানুষকে সঠিক জিনিস শেখায়, তেমনি কিছু মিথ্যে ভালোবাসা মানুষকে সারা জীবন কাঁদায়। কাউকে মন থেকে ভালোবেসে তাকে বিন্দু পরিমাণ কষ্ট দিলে তার চেয়ে বেশি কষ্ট সে নিজে পায়। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো, তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। তোমাকে আমি হারাইনি, হারিয়েছি আমি নিজেকে। কাউকে আমি বোঝাইনি, বুঝিয়েছি আমি এই নিজেকে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে সারা জীবন কাঁদায়। ভুলটা হয়তো আমারই ছিল, কারণ একসাথে সারা জীবন থাকার স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। এত ভালোবেসেও তাকে পাওয়া হলো না। অভিযোগ নেই, ভালো থাকুক আমার ভালোবাসা। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পেছন থেকে টেনে ধরেছে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, কিন্তু তার শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। তাকে কখনো পাবো না জেনেও বেহায়া মনটা তবুও শুধু তাকেই পাগলের মতো ভালোবাসে। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। কাউকে বাধ্য করো না তোমার সাথে কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর তাদেরকে বুঝিয়ে দাও, তাদের ছাড়াও তুমি থাকতে পারো। এই পৃথিবীতে কাউকে মন থেকে ভালোবাসার আগে নিজেকে মন থেকে ভালোবাসতে হবে, না হলে ভালোবাসার গুরুত্বটা যে কত, তা কখনো অন্যের জন্য অনুভব হবে না। ভালোবাসা কষ্টের প্রতীক জেনেও দিন শেষে তবু মানুষ কাউকে ঠিকই ভালোবাসে। প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম আসে, সেটা কারোর জন্য ফুল হয়ে, আবার কারোর জন্য কাঁটা হয়ে। আমাদের জীবনে কিছু ভালোবাসার মানুষগুলো একটা সময় পর খুব স্বার্থপরের মতো হারিয়ে যায়। একটা সময়ের পর কিছু কষ্টের ভাগ কখনো কাউকে দেখানো যায় না। সেই কষ্টগুলো শুধু একাই বহন করতে হয়।